এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার আরও যে কাজগুলি মানুষের কাছে আস্থার জায়গাটি প্রসারিত করত। সেটি ছিল যে অতি দ্রুত সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন করা অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কোনো কোনো উপদেষ্টা বলছেন যে এত কিসে তো এত তাড়াতো নয় শেখ হাসিনা অনেক লম্বা করেছেন পনেরো বছর লাগিয়েছেন আপনারা যদি তাদের তাদের সাথে আরও অনেক বছর যোগ করতে চান তাহলে তো জনগণের মধ্যে প্রশ্নটা দেখা দেবে যে পার্থক্যটা কোথায় অনেকে বলছেন বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তো ভোট তো অবাধ সুষ্ঠু নির্বাচন এখন কে ক্ষমতায় আসবে সেটা তো বলা মুশকিল এটা তো বিএনপির একার বিষয় না বিএনপি লড়াই করেছে পনেরো বছর যে শেখ হাসিনা জনগণের যে মালিকানা সেই মালিকানা কেড়ে নিয়েছিলেন অর্থাৎ একটি সরকার গঠন করার ক্ষেত্রে জনগণের যে ক্ষমতা সেই ক্ষমতা প্রয়োগ করার কোনো সুযোগ ছিল না কে এমপি হবেন সেটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঠিক হতো কে ইউপি চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন কে উপজেলা চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা করতেন যার কারণে একটি জাতীয় নির্বাচন তাদের আমলে যে কটি হয়েছে কেউ প্রার্থী হওয়া এবং শেখ হাসিনা মানে ভোট করে জেতাটা বড় ব্যাপার ছিল না যে নমিনেশন পার্টির নমিনেশন পাওয়াটাই বড় ব্যাপার কারণ পার্টির নমিনেশন পেলেই তো সে জিতে যাবে আর এই কারণে একের পর এক নিজেদের মধ্যে মারামারি করে কত মানুষ যে মারা গেছে কি জাতীয় নির্বাচন কী উপজেলা চেয়ারম্যান নির্বাচন কি ইউপি চেয়ারম্যান নির্বাচন কারণ এইটার সাথে অনেক অর্থবিত্তের যোগ আছে অনেক দখল ভূমি দখলের যোগ আছে একবার এমপি উপজেলা চেয়ারম্যান এই কালচারটা শেখ হাসিনা তৈরি তৈরি করেছিলেন কারণ তার লোকরা তার দল মনে করত যে আমার নমিনেশনটা পাওয়াটাই বড় কথা ভোটের তো দরকার ওরা জানে শেখ হাসিনা ভোট করতে দেবে না শেখ হাসিনা আবার সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না তো সুতরাং সেখানে তো আবার কম্পিটিশনের তো দরকার নেই দরকার পার্টির নমিনেশন পাওয়া এই কারণে দেখা গেছে যে আদম পাচারকারী এমপি হয়েছেন অনেক টাকা দিয়ে আদম পাচারকারীর বহু এমপি হয়েছে ডাকাত এমপি হয়েছেন এবং টাকা পাচারকারী তো এমপি হয়েছেন ছয়শো পঞ্চাশটি বাড়ি পাওয়া গেছে চট্টগ্রামের এক এমপির কয়েকশো বিলিয়ন পাউন্ড সহ এটাই তো উপহার ম্যান ম্যানহাটানের সবচাইতে ধনী লোকরা বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি নিঃসন্দেহে তিনি একজন ধনী মানুষ তারও যে জায়গায় ফ্ল্যাট আছে বাড়ি আছে নিউ ইয়র্কের ম্যানহাটান সেইখানে আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রীর ছেলে ফ্ল্যাট কিনেছেন আওয়ামী লীগের রাজনীতি ছিল দখল পাচার ফ্ল্যাট আর হচ্ছে জলাভূমি বিভিন্ন সরকারি সম্পত্তি মানুষের সম্পত্তি দখলের রাজনীতি এই কালচারই তিনি তৈরি করেছেন অনেক বড় কথা বলতেন শিক্ষামন্ত্রী দীপু মণি মাঠের পর মাঠ দখল করেছেন চাঁদগুলি কারণ তারা জানতো যে আমি যদি এটা করি বা তার লোকরা যদি এটা করে তো তাদের কোনো বিচার হবে না তারা বিচারের আওতায় আসবেন না তো সুতরাং যে সংস্কারের কথা বলছে একজন ভদ্রলোক একটা সুন্দর কথা লিখেছেন সংস্কার তো কোনো বিষয় না একটা ছোট্ট ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দেবেন সেই আদেশ যদি প্রশাসন যদি না করে না করতে পারে এটাই তো বড় সংস্কার অর্থাৎ ওইটা যদি আইনসঙ্গত না হয় আর আইন সঙ্গত না হলে পরে ডিসি এসপি প্রশাসনের লোক বলবে যে এটা আমি করতে পারবো না এই না বলাটাই তো বড় সংস্কার আর কোনো সংস্কার লাগবে না